আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আগাম কেরালা জাতের সিম চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে আপনারা আমার যেই জমিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার আগাম চাষ করা কেরালার জমি। বর্তমানে এই জমিটির বয়স হচ্ছে প্রায় 9 মাস। তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণের সিম রয়েছে আমার এই মাচাতে। মাচার উপরের দিক দিয়ে যদি দেখতে যাই তাহলে দেখা যাবে যে আমার উপর দিক দিয়ে ক্যামেরা ধরলে দেখা যায় যে সব পাতাগুলো হলুদ হয়ে গেছে এবং পাতাগুলো পেকে গেছে, অথচ নিচে কি পরিমাণ সিম আপনারা দেখতে পাচ্ছেন যে আমি উঠাচ্ছি। আসলে আলহামদুলিল্লাহ উপরওয়ালার যে রহমতের শেষ নেই তারই একটি প্রমাণ। যদিও দেখা যায় যে এই সিম গাছের বয়স 9 মাস হয়ে গেছে, কিন্তু সিম এখনও পর্যন্ত সিমের যেই উৎপাদন সেটা ধীরে ধীরে বাড়তেই আছে। কারণ আমি গত সপ্তাহে যে সিম উঠিয়েছিলাম এই মাচা থেকে প্রায় 7 মনের মতো সিম উঠিয়েছিলাম, আর আজকেও উঠিয়েছি প্রায় 4 বস্তা 5 বস্তার মতো উঠিয়ে ফেলেছি সিম। আরও যে কত সিম রয়েছে তা শেষ নেই। তবে সিমের বাজার যদিও বর্তমানে খুব খারাপ, কারণ অন্য অন্য বছরের তুলনায় এবছর সর্বোচ্চ বাজার খুব খারাপ। শুধু সিম নয়, কপি সহ বেগুন আরও অন্য অন্য যে সবজিগুলো রয়েছে সবের বাজারই কম। তবে সিমের বাজারটা এই বছর সর্বোচ্চই কম, কারণ এখন সিমের যে বাজার, যেই পাতা সিম রয়েছে সেই পাতা সিমের বাজার হচ্ছে 250 টাকা মন, আর গিয়া যে সিম সেই সিমের মূল্য রয়েছে 400 টাকা এবং বংশী যেই সিমগুলো রয়েছে সেটার মূল্য হচ্ছে 600 থেকে 500 টাকা। সেই হিসাব করলে আমরা যে আগাম জাতের কেরালা সিমটা চাষ করেছি, এই সিমটা কিছুতেই মানে বাজারে এখন চলছে না, মানে খেতে চাচ্ছে না। কারণ হচ্ছে আমরা যে এই সিমটা উৎপাদন করে সবার আগে মাঠে নামিয়েছি, এই সিমটা তারা বহুদিন ধরে খাচ্ছে। এই খাওয়ার ফলে দেখা যায় যে এই সিমের প্রতি তাদের একটা যে আগ্রহ সেটা হারিয়ে ফেলেছে। সেই কারণেই এই সিমগুলো যদিও এখন বেশি ধরছে, ধরলে কি হবে, কিন্তু আমরা ঠিকমতো এখন বাজার পাচ্ছি না। তবে উপরওয়ালার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি যেই 3 কাঠা জমি থেকে আলহামদুলিল্লাহ যে পরিমাণের সিম বিক্রি করে অর্থ আয় করতে পারছি, এখানে 1 বিঘা 33 শতাংশ জমিতেও সেই সিম চাষ করে তার অর্ধেক টাকা পর্যন্ত তারা আয় করতে পারেনি। যাই হোক, এখন যেই সমস্ত সিমগুলো বিক্রি করছি এটা আসলে বোনাস স্বরূপই বলা চলে, কারণ গাছের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। অনেকেই আমার এই গাছগুলো দেখে বলে যে ভাই গাছ এখনও কেটে ফেলছেন না কেন, এই গাছে কি সিম ধরবে? কিন্তু আমি আপনাদেরকে দেখালাম যে আসলে আমার সিম কি পরিমাণ এখনও রয়েছে। কারণ বরাবরই তারা আসলে জানে না যে এই সিমগুলো কোথায় থাকে এবং কোথায় ধরে। তারা মনে করে যে এই সিমগুলো বোধহয় উপরে ধরে, কারণ আমার সিম তো তারা উপরে এসে খুঁজে, জানলার মাচার উপরে এসে তারা এই সিমগুলো খুঁজে, কিন্তু সেখানে তো সিম থাকে না। আমার এই কেরালা জাতের সিম যেই চাষ করেছি এই সিমটা পুরোপুরি থাকে নিচের দিকে ঝোলানো, সেই জন্য অনেকেই উপর দিকে খেয়াল করলেও এই সিমগুলো তারা পায় না। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি বাস্তব প্রমাণ যে আমি আসলে যে সিম যে উঠাচ্ছি এখনও কি পরিমাণে সিম রয়েছে, এবং আমার আশা করছি যে আরও সিম ওঠাতে পারবো।